বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতার সেই উদ্দীপনা ছড়িয়ে পড়েছে বেশ। দেশটা কারো বাপের না, প্রমাণ হয়েছে আবারও, স্বাধীনভাবে চলবো আমরা, স্বাধীন বাংলাদেশ। বয়স মাত্র 17 বছর, প্রকাশ করেছেন 350-অধিক বই। অবিশ্বাস্য হলেও এই কীর্তি যিনি গড়েছেন তিনি একই সঙ্গে একজন লেখকও। এবারের অমর একুশে বইমেলায় তিনি সর্বকনিষ্ঠ প্রকাশক, এমনটাই ধারণা করা হচ্ছে। তাকে দেখা গেল পায়ে মলিন স্যান্ডেল, কাঁধে পাটের সাদামাটা ব্যাগ নিয়ে ঘুরতে।
আন্দোলনকে কেন্দ্র করে এটি লিখেছি এবং কি লাল সবুজের চিত্র মাখা বাংলাদেশ আমার স্বাধীনতা, বাংলাদেশ তুমি ছাড়া তো খুব দুর্বল, দেশকে এগিয়ে নিয়ে যাই, চলো চলো বাংলাদেশ, এটা হচ্ছে মানব সৃষ্টি।
কুমিল্লার ঝাঁকুনিপাড়া গ্রামে মেম্বার বাড়িতে তার জন্ম। মা শামিমা আনোয়ার, বাবা আনোয়ার হোসাইন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। নাম সাকিব হোসাইন তকির। সদ্য স্কুলের গণ্ডি পেরিয়ে পা রেখেছেন কলেজে। কুমিল্লার তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করে ভর্তি হয়েছেন ভাষা সৈনিক অজিত গুহ মহাবিদ্যালয়ে। কুমিল্লার দ্বিতীয় মুরাদপুর দক্ষিণ পাড়ায় তার কলেজের পাশেই একটি কম্পিউটারের দোকানে ছাপিয়েছেন প্রায় 350-অধিক বই। আকারে ছোট হলেও সংখ্যায় বিপুল বইয়ের এই ক্ষুদে প্রকাশক এবার আত্মপ্রকাশ করেছেন লেখক হিসেবে।
শেষ গানটাতে কিন্তু আমি একতার কথা উঠেছি, ধর্ম বর্ণ নির্বিশেষে শোষণ নিপীড়ন নির্যাতন সবকিছুকে দূরে ঠেলে যাতে একতার মধ্যে থাকা হয় সেটাই আমি বলে দিয়েছি আমার শেষ গানটিতে। এই যে এটা, এই তো আমার মাটি, এই তো আমার দেশ, এই তো আমার মাটি, এই তো আমার দেশ, ভালোবাসি আমি আমার বাংলাদেশ, বাংলায় আমার জন্ম, বাংলায় আমার ভাষা, আমি বাঙালি, বাংলাদেশই আমার ঠিকানা।
সাকিবের লেখালেখির হাতেখড়ি স্কুল জীবনে। তার লেখা গান, গল্প, কবিতায় ফুটে উঠেছে দেশের প্রতি গভীর ভালোবাসা। এই প্রেম তাকে উত্তাল জুলাইয়ের ডেকে নিয়েছিল রাজপথে। কুমিল্লার জুলাই অভ্যুত্থানের সেই সব দিনের চিত্র উঠে এসেছে তার লেখার খাতায়। 24-এর স্বাধীনতা নামে লিখেছেন কবিতা।
বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতার সেই উদ্দীপনা ছড়িয়ে পড়েছে বেশ। দেশটা কারো বাপের না, প্রমাণ হয়েছে আবার, স্বাধীনভাবে চলবো আমরা, স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে চলবো আমরা, স্বাধীন বাংলাদেশ। রক্তের বিনিময়ে পাওয়া 24-এর স্বাধীনতা, তা তো কবু ভোলা যায় না, সে তো বিরল এক ইতিহাস।
17 বছরে এই কিশোর লিখেছেন বই প্রিয়ভূমি, পৃষ্ঠা সংখ্যা মাত্র 19। কলেবরে ছোট হলেও অনুভবে এর ওজন অনেক। সাকিবের বইয়ের ক্রেতারা এমনটাই মনে করছেন।
তরুণ লেখকদেরকে সাপোর্ট না করলে তো এরা লিখবে কিভাবে? লেখার জন্য যদি ইন্সপিরেশন না হয়, যদি সে ইন্সপায়ার্ড না হয়, তাহলে সে লিখবে কোথা থেকে? লেখার জন্য তো ওকেও নিজেকে অনেক পড়াশোনা করতে হয়, অবশ্যই পড়াশোনা করতে হয়। আর পড়াশোনা তো লিখবে, লেখার যদি ফিডব্যাক সে না পায়, এটার যদি প্রতিফলন না ঘটে, প্রতিবিম্ব, এই প্রতিফলন না ঘটে, সেটা তো লেখার জন্য সে ইয়ে হবে না, এগ্রি হবে না।
ওরাই তো হলো দেশের ভবিষ্যৎ। দিন যাবে, নতুনত্ব আসবে, নতুন নতুন আমরা আশা করব তো তরুণ প্রজন্মের কাছ থেকে তো অনেক কিছুই শিখলাম, অনেক কিছু জানলাম। তরুণরা জানে কিভাবে জয় করতে হয়, তরুণরা জানে কিভাবে স্বাধীনতা আনতে হয় নতুন করে। আবার তরুণরা এও জানে যে এত বড় বই প্রকাশনা হচ্ছে, সে নিজেই লেখক, নিজেই প্রকাশক, নিজেই আবার সেটা হলো সেলক। সুতরাং তাদের কাছ থেকে অনেক কিছু জাতি শিখতে পারে, আসতে পারে।
এই বইটা আসলে উনি গান করার জন্যই লিখেছিল মেবি। তো এই বইটার একটা পড়া আমার খুব ভালো লাগছে, দেশাত্মবোধক গান 24-এ স্বাধীনতা। এটাতে যেমন লেখা আছে, বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতা সেই উদ্দীপনা ছড়িয়ে পড়েছে বেশ। মানে এই ইনার লেখাগুলো আসলেই অনেক ভালো, জোস লেখা। তো একটু কষ্টই লাগছে, মানুষ কম কিনছে বইটা, কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে বইটা।
সাকিবের প্রিয় ভূমি পাওয়া যাচ্ছে অমর একুশে বইমেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 1052 থেকে 54 এবং বাংলা সাহিত্য পরিষদের 101 নম্বর স্টলে। মুদ্রিত মূল্য মাত্র 50 টাকা। জয় ক্রিস্টোফার বিশ্বাস, বাংলাদেশের খবর, ঢাকা।